আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা এমন কিছু সবজির ইংরেজি নাম এবং তাদের উপকারিতা সম্পর্কে জানব যেগুলো কাঁচা খাওয়া যায় আবার রান্না করেও খাওয়া যায়। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসি ক্যাপসিকাম। ক্যাপসিকামের ইংরেজি শব্দ ক্যাপসিকাম। এর উপকারিতা অনেক, যেমন এটি ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ক্যালোরি কম এবং ফাইবার বেশি থাকায় ওজন নিয়ন্ত্রণে সহায়ক, হৃদযন্ত্রের সুরক্ষায় কার্যকর। শসা। শসা এর ইংরেজি শব্দ কিউকাম্বার। এর উপকারিতা শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে, কারণ এতে 95% পানি থাকে। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি এবং হজমে সহায়তা করে। ক্যালোরি কম, তাই ওজন কমাতে সহায়তা করে। কাঁচামরিচ। কাঁচামরিচের ইংরেজি শব্দ গ্রিন চিলি বা গ্রিন চিলি পিপার। এর অনেক উপকারিতা রয়েছে, যেমন এটি ভিটামিন সি সমৃদ্ধ খাবার, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বকের উজ্জ্বলতা ধরে রাখে। এটি শরীরের মেটাবলিজম বাড়ায় এবং ওজন কমাতে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। এটি হজম শক্তি উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। গাজর। এর ইংরেজি শব্দ ক্যারট। এর উপকারিতা হল বিট ক্যারোটিন সমৃদ্ধ, যা চোখের দৃষ্টিশক্তি উন্নত করে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় ত্বকের সৌন্দর্য বাড়ায়, হৃদরোগ এবং ক্যান্সার প্রতিরোধে সহায়ক। এরপর টমেটো। এর ইংরেজি শব্দ টমাটো। এটি লাইকোপিন সমৃদ্ধ, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং ক্যান্সার প্রতিরোধে সহায়ক। ত্বকের উজ্জ্বলতা এবং হৃদযন্ত্রের সুরক্ষায় কার্যকর। ভিটামিন এ এবং সি সমৃদ্ধ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং কোন বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।